দপ্তর থেকে এই মুহূর্তের পাওয়া সবথেকে বড় আপডেট, চড়বে পারদ, দক্ষিণবঙ্গে ফের বৃষ্টির সম্ভাবনা, কতদিন চলবে দুর্যোগ জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়ার লেটেস্ট আপডেট জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন প্রতিনিয়ত ওয়েদারের লেটেস্ট আপডেট সবার আগে পেতে। চলুন দেখে নেওয়া যাক। পশ্চিমী ঝঞ্ঝা বঙ্গোপসাগরের নিম্নচাপের জোড়া ফলায় ফের চড়বে পারদ। রবিবার কলকাতার তাপমাত্রা 15.7 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 0.9 ডিগ্রি সেলসিয়াসের কম। কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে বেড়েছে তাপমাত্রা। আলিপুর হাওয়া অফিস জানিয়েছে, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন পূর্ব নিরক্ষীয় ভারত মহাসাগরে যে ঘূর্ণাবর্ত ছিল সেটার প্রভাবে শনিবার একটি নিম্নচাপ তৈরি হয়েছে, যা পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে এবং আগামী 24 ঘন্টায় তা আরও সুস্পষ্ট হয়ে উঠবে। তারপর আরও পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে আগামী বুধবার শ্রীলঙ্কা, তামিলনাড়ু উপকূল অতিক্রম করে ভারত মহাসাগরের কাছে পৌঁছাবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, সোমবার আংশিক মেঘলা থাকতে পারে দক্ষিণবঙ্গের আকাশ। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া ও বাঁকুড়া জেলায়। পশ্চিমী ঝঞ্ঝা ও বঙ্গোপসাগরে তৈরি হওয়ার নিম্নচাপের জোড়াফলায় শীতের পথে বাধা হয়ে দাঁড়াবে। তবে আগামী সপ্তাহের শেষের দিকে বেশ কিছুটা তাপমাত্রা কমতে পারে বলে জানাচ্ছে আবহাওয়াবিদদের একাংশ। অন্যদিকে সোমবার পর্যন্ত দার্জিলিং এবং কালিম্পংয়ের পার্বত্য এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদা জেলাতেও। হাওয়া অফিস জানিয়েছে, আগামীকালই দার্জিলিংয়ে ফের তুষারপাতের সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিস পরিষ্কার করে দিয়েছে, উত্তরবঙ্গের 5 জেলা, দক্ষিণবঙ্গের 9 জেলায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও মঙ্গলবার পর্যন্ত নতুন করে শহরের তাপমাত্রা কমার সম্ভাবনা কম। বুধবার থেকে ফের হাওয়া বদলের সম্ভাবনা রয়েছে রাজ্যে। সকালের দিকে কলকাতা ও দক্ষিণবঙ্গের আশাপাশি উত্তরের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে। বেলা গড়ানোর সঙ্গে সঙ্গে বাড়বে দৃশ্যমানতা।